হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা। তো আমরা চলে গিয়েছিলাম রং খেলার পরের দিনকে মায়াপুর ভ্রমণে। তো এই যে দেখো, এখানে আমি আমার মাম্মা রয়েছে আর বাবা রয়েছে এখানে। তো আমরা উঠেছিলাম সাতবেড়ে স্টেশন থেকে ট্রেনে, কৃষ্ণনগর লাইনে। তো এই যে দেখো, এখানে আমার দিদি ছিল, আরও অনেকে ছিল। তো এই যে দেখো, কৃষ্ণনগর থেকে কিন্তু আমরা আবার মানে এই রানাঘাটে নেমে কিন্তু আমরা কৃষ্ণনগর ট্রেন উঠেছিলাম। সেখান থেকে নেমে পড়ে অটোয় করে এই যে স্বরূপগঞ্জের ঘাটে চলে এসেছি। তো এই যে দেখো, এখানে আমরা নৌকা মানে ফেরি পারাপার হচ্ছি, নৌকায় উঠে গেছি। তো এই যে দেখো, যমুনা মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। এই যে দেখো, আমরা সবাই রয়েছে এখানে, আমি, দিদি, সোনামা, আরাধ্যা মা, সোনামার বাবা রয়েছে, আর ওইদিকে আরও সবাই, আর যারা যারা গিয়েছিলো সবাই রয়েছে। তো এই যে দেখো, আমরা চলে এসেছি মায়াপুর। তো তারপর আমরা হোটেলে খানিকক্ষণ বিশ্রাম নিয়ে সন্ধেবেলা বেরিয়ে পড়েছিলাম সন্ধে আরতি দেখার জন্যে। তো দেখো, এই যে ইস্কন মন্দিরটা, মানে যেটা এখনও তৈরি হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি, আর জানি না কবে কমপ্লিট হবে। মানে আমি আগে একবার গিয়েছিলাম, তখনও এরকমই দেখেছিলাম। তো চলো, তো দেখো এখানে প্রভুপাদের সমাধি যেখানটায় কত সুন্দর করে সাজিয়েছে। আর এখানে কিন্তু মানে ইস্কনের ভিতরেও মার্কেট আছে। তো এই যে তোমাদের মার্কেটটা একটু ঘুরিয়ে দেখালাম। আমরা ভিতরের থেকে কোনো কিছুই কিনিনি, আমরা সব কিছু বাইরে রাস্তার থেকেই কিনেছিলাম। তো এই যে দেখো এখানে কী সুন্দর ঝর্ণা, আর এখানে একটু হরিনাম হচ্ছিল। তো চলো তোমরা একটু শুনে নাও হরিনাম।
সবাই সবাই একসাথে হাত তুলুন, যাদের হাত হাতে সবাই হাত।
মায়াপুরে তো অবিরাম কৃষ্ণ নাম চলতেই থাকে। তো দেখো মানে হোলির দিন তো প্রচুর ভিড় ছিল, হোলির পরের দিনও প্রচুর লোক ছিল। তো প্রচুর লোক, তো এত লোকের জন্যে আমরা মানে সন্ধ্যা আরতিটা ঠিকঠাক করে দেখতে পাইনি, মানে এত ভিড়ের জন্য আমরা ঢুকতেই পারিনি ভিতরে। তো একদম লাস্টে ঢুকেছিলাম, তো আমরা শুধু নৃসিংহদেবের আরতিটাই দেখতে পেয়েছিলাম। তো প্রচুর লোক ছিল। আর আমি যেটুকু দেখলাম যে ইস্কনে মানে সন্ধ্যা আরতির সময় লোক থাকে বেশি, তারপর আস্তে আস্তে ফাঁকা হয়ে যায়। তো দেখো এখানে আমরা যাচ্ছিলাম মানে ইস্কনের ভিতরের দিকেই যাচ্ছিলাম যাতে সন্ধ্যা আরতি দেখা হয়। তবে সন্ধ্যা আরতি দেখে বেরিয়ে পড়েছিলাম, একটু চারিদিকে ঘুরবো, কী কী আছে, কোথায় কী আছে মার্কেট, মানে কী কী জিনিসপত্র পাওয়া যায় কিনা সেগুলো একটু দেখে নেব। এই যে দেখো চলে এলাম ইস্কনের ভিতরে একটা আর একটা মার্কেটে। তো দেখো কি সুন্দর এখানে তুলসী মালা, এত সুন্দর লাগছিল, মানে পুরো তুলসী মালার দোকান। তো এখানে প্রচুর জিনিস পাওয়া যায়। আর এখানে মানে মায়াপুরের বিখ্যাত জিনিস হলো গোপী ড্রেস। তো আমিও একটা কিনেছিলাম, আমার মামামের জন্যও কিনেছি। তো অবশ্যই তোমাদের সাথে সেটা একটা ভিডিও শেয়ার করবো আমরা মায়াপুর থেকে কী কী কিনেছি।
তো এখানে দেখো কি সুন্দর মানে কি বলে সিংহাসন, এত সুন্দর সিংহাসনগুলো মনে হচ্ছিলো নিয়ে নিই, খুবই সুন্দর ছিল সিংহাসনগুলো। আর এখানে প্রচুর জিনিস মানে প্রচুর দোকানপাট আছে। আর একটা জিনিস বলে দিই, এই ইসকনের ভিতরে মার্কেটে কিন্তু জিনিসের ভীষণ দাম, বাইরে একটু জিনিসের দাম কম আছে। তো আমরা বাইরের থেকে সব কিছু কিনেছিলাম। তো আর পরের দিনের ভিডিও মানে আমরা পরের দিন কিন্তু আবার নবদ্বীপও ঘুরেছিলাম, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিও এই পর্যন্তই। তো নব মায়াপুরে পরের দিন কী কী করেছি আর নবদ্বীপে কী কী দেখেছি তোমাদের সাথে শেয়ার করব। টাটা আজকের মতো।